LAKA RIDER channel में आपका स्वागत है। তো hello what's up guys, back with my new blog. তো আমরা চলে এসেছি আজকে আমাদের বাইকের 4 নম্বর সার্ভিস করতে। তো চলো যাওয়া যাক। আর আমি আজকে যাব বসিরহাট রয়্যাল এনফিল্ড সার্ভিস সেন্টারে আমাদের বাইকের 4 নম্বর সার্ভিস করাতে। তো চলো যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। আর চলে এসেছি প্রায় বসিরহাটে। তো গাইজ, আজকে আমাদের মোবাইল মাউন্টটা নিয়ে আসা হয়নি, ওই জন্য এরকম প্রবলেম হচ্ছে। কিন্তু তো আমরা আজকে এসেছি দুজনা, আমার পেছনে আর একজন আছে, তার জন্যই আজকে লেট হয়ে গেল আসতে।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি বসিরহাট বাইক সার্ভিসিং করতে। গাইস দেখতে পাচ্ছ শোরুমের ধারে কাছে চলে এসেছি। শোরুমের দিকে একটু দেখাবা, দেখতে পাচ্ছ Royal Enfield showroom. আর আমরা যাবো এখন সার্ভিস সেন্টারে রয়্যাল এনফিল্ডে, তোমরা দেখতে থাকো। কিছুটা এই জায়গা থেকে যেতে হবে। হ্যাঁ, ভেতরে।
তো আমরা চলে এসেছি রয়্যাল এনফিল্ড বাইক সার্ভিস সেন্টারে। তো গাইস, সার্ভিস সেন্টারের মধ্যে এবারে গাড়িটা তুলে দিতে হবে, তারপরে দোকানে জব কার্ড করতে হবে, তারপরে সার্ভিস করবে এরা, ঠিক আছে।
হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ মানে সার্ভিস সেন্টারে গাড়ি রেখে দিয়েছি। তারপর এবারে এই সার্ভিস সেন্টারের ভিতরে যাচ্ছি। দেখতে পাচ্ছ GT 650 আছে একটা সামনে, সেলুট দিচ্ছে। আর এখানে একটা GT 650, এ একটা GT 650।
তো গাইস, গাড়িটা সার্ভিস হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে লাগানো হয়ে গিয়েছে। তো এই জায়গায় সার্ভিস হোক, তারপরে আমরা ঘুরে আসছি।
কথা বলে দেখি কি বলে, ঠিক আছে?
করবো তো করবে, আমি ইন্স্যুরেন্সের 2000 টাকা কম দিতে হবে। ইন্স্যুরেন্সের যা দাম তুমি জানেন না কেন?
দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি এখন শোরুমে। এই বন্ধু এখন নেবে Hunter 350, ওই জন্য আজকে দেখতে এসছে। এই রেড কালারটা নেবে, ওই জন্যই দেখছে, ঠিক আছে।
মেন বিষয় হচ্ছে আমার সবচেয়ে বড় সমস্যা আমার কি বলতো, এই ক্যাশটা সাথে সাথে করে দিল, কিন্তু আমার কেটে কেটে যাতে রক্ত বেরোচ্ছে।
দেখতে পাচ্ছ আবার চলে এসেছি আমরা KTM এর শোরুমে। তো আমার ড্রিম বাইক দেখতে পাচ্ছ এখানে আছে, কিন্তু এটা আছে 250 ড্রিম বাইক, দেখতেই পাচ্ছ। চলো ওপর থেকে ঘুরে আসি, ওপরে গিয়ে আবার অন হবে। পাচ্ছ আমরা চলে এসেছি ড্রিম বাইকের তালা আসে এখানে আছে, কিন্তু এটা হলো বাজাজ। এই সাইডে আছে ড্রিম বাইক গাইস, দেখতেই পাচ্ছ বড় ড্রিম বাইক, তোমরা দেখে নাও। তো চলো ভেতরে যাই। হ্যাঁ এই দেখো ড্রিম বাইক গাইস, দেখতেই পাচ্ছ। শুধু KTM দেখো গাইস, গাইস দেখতেই পাচ্ছ KTM dream bike, dream bike, সব ড্রিম বাইক।
ਸਤਿ ਸ਼੍ਰੀ ਅਕਾਲ ਜੀ ਸਾਰਿਆਂ ਨੂੰ, ਮੈਂ ਤੁਹਾਡਾ ਆਪਣਾ ਸਿੱਧੂ ਮੂਸੇਵਾਲਾ।
আরে कहाँ आ गया मैं, कहाँ आ गया ये मैंने कहा।
ਜੇ ਤੁਹਾਨੂੰ ਮੇਰਾ ਇਹ ਗਾਣਾ ਵਧੀਆ ਲੱਗਿਆ ਤਾਂ make sure subscribe my official YouTube channel Sidhu Moosewala, because ਬਹੁਤ ਚੀਜ਼ਾਂ ਨੇ ਜੋ ਹਜੇ ਔਨ ਦਾ ਵੇ ਨੇ।
তো গাইস সার্ভিস সেন্টার থেকে কল করেছিল, বাইক হয়ে গিয়েছে, ওই জন্য আবার নিতে চলে এলাম। তো চলে যাচ্ছি আমরা এবার। সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। তো বাই।